আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়া লা তায়রা ইল্লা তায়রুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এটা আরবি, বাংলাটা আপনারা মুখস্থ রাখেন। আমি আবার বলছি, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়া লা তায়রা ইল্লা তায়রুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আল্লাহ, কল্যাণ আপনি ছাড়া আর কেউ দিতে পারে না, আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই। আপনি অমঙ্গল রাখলে সেখানে অমঙ্গল হবে, আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই। অমঙ্গল যদি কোথাও থাকে সেটাও আপনি জানেন আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। যদি এই দোয়াটা পড়ে তো ওই আকীদার কাফফারা হবে এটা। নবীজি বলেন, ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই, ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই। ওয়ালা তিয়ারাতা, অশুভ কুলক্ষণ বলতে কিছু নাই। ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই বলতে কি? ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই, এটার অনুবাদটা এইভাবে হবে, একটু আমার সাথে সবাই বলেন, বলেন সংক্রমণ। কোন রোগ নিজে নিজে সংক্রমিত হওয়ার ক্ষমতা রাখে না, তবে আল্লাহ যদি সংক্রমণ করে দেন সেটা ভিন্ন কথা। ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই, কোন রোগ নিজে আরেকজন গায়ে যেতে পারবে না, আল্লাহ যদি নিয়ে যায় তাহলে। কোন রোগ ও কারো গায়ে যাওয়ার ক্ষমতা নাই। এই জন্য করোনার সময় আপনার নিরাপত্তা সবকিছু ঠিক আছে, এক স্বামী এক মাস দুই মাস করোনা আক্রান্ত, স্ত্রী তার সেবা করতেছে, স্বামী মারা গেছে, স্ত্রী এখনো দুনিয়াতে বেঁচে আছে। এরকম আছে না কত কত মহিলারা এরকম সেবা করছে। তাহলে সংক্রমণ হবে কিনা এটা রোগের ক্ষমতা না, এটা আল্লাহ জানেন। হ্যাঁ, ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই। ছোঁয়াচে বলতে কোনো রোগ নিজে আরেকজনের গা স্পর্শ করতে পারবে না, আরেকজনের গায়ে সংক্রমিত হওয়ার ক্ষমতা রোগের নাই। তবে কারো গায়ে গেলে আমাদের আকীদা হলো, ভাই ওর সাথে বসার কারণে এই রোগটা আমার হয়েছে, আমরা বলবো না ওর সাথে বসার কারণে তোমার হয়েছে এমনটা না, তুমি বসেছো ঠিক আছে, তোমার গায়ে ওইটা আল্লাহ নেওয়ার ব্যবস্থা করেছেন, এটা বলো তুমি। কোনো রোগ তোমার গায়ে নিজে নিজে আসতে পারে না, এই ক্ষমতা আল্লাহর। তোমার গায়ে এই রোগটা হবে না না হবে জানে কে? এটা আমাদের আকীদা। এই জন্য নবী বললেন লা আদওয়া, ছোঁয়াচে বলতে কিছু নাই, মানে নিজে নিজে কোনো রোগ সংক্রমিত হওয়ার ক্ষমতা রাখে না। আরবের লোকেরা একটা আকীদা রাখতো, আন্নাল মারাদা বিনাফসিহি ইউদি, রোগ নিজে নিজে সংক্রমিত হতে পারে। নবীজি এই আকীদাকে নস্যাৎ করে দিলেন, এই আকীদা প্রত্যাখ্যান করলেন। নবীজি বলেন লা আদওয়া, তোমরা যে বলো রোগ নিজে নিজে অন্যের শরীরে যাইতে পারে, এটা সঠিক নয়। এরপরে বললেন ওয়ালা তিয়ারাতা, তিয়ারাতার একটা অনুবাদ হলো, বলেন আমার সাথে, পাখি বাম পাশে যাওয়ার মধ্যে কুলক্ষণ আছে, এই আকীদা রাখা কুসংস্কার। পাখি কোন দিক দিয়ে যায়? বাম দিক দিয়ে। আরবরা একটা আকীদা রাখতো কি, কানা আহলুল জাহিলিয়াতি ইদা খরাজু লিহাজাতিন মিন সফর আও তিজারা, তারা যখন সফরে বের হতো অথবা ব্যবসার উদ্দেশ্যে বের হতো, জাহিলি যুগের মানুষগুলা বের হওয়ার পর তারা দেখতো পাখির দিকে তাকাইতো। ইদা তারা আন ইয়ামিনিহি, পাখি যদি ডান পাশ দিয়ে উঠতো তাহলে তারা কি করতো? ইস্তাবশারু বিহি, সুসংবাদ গ্রহণ করতো, আচ্ছা পাখি ডান পাশ দিয়ে উঠছে তাহলে ভালো কিছু আছে, সফরে যেত। ওয়াইন তারা আন ইয়াসারিহি, যদি পাখি বাম পাশ দিয়ে উঠতো তাশাআমু বিহি, তখন তারা অশুভ লক্ষণ মনে করে রাজাউ বিহি, সাথে সাথে সফর ক্যান্সেল, বাড়িতে ফিরে আসতো। নবীজি এসে বলে দিলেন লা তিয়ারাতা, পাখি বাম পাশ দিয়ে যাওয়ার মধ্যে কোনো কুলক্ষণ নাই, এই আকীদা পোষণ করা যাবে না। এটা হলো ওয়ালা তিয়ারাতা, অশুভ লক্ষণ, কুলক্ষণ, পাখি বাম পাশ দিয়ে গেলে সফর খারাপ হবে, নাউজুবিল্লাহ, এই জাতীয় আকীদা রাখা যাবে না। এরপরে নবী বললেন অশুমু ফি সালাস, অকল্যাণ বলতে কিছু নাই, কোনো বস্তুতে অকল্যাণ নাই। অকল্যাণ যদি থাকতো তো তিন জিনিসের মধ্যে থাকতো। বলেন কয় জিনিস? কয় জিনিসের মধ্যে? এক নম্বর ফিল মারআ, নারীর মধ্যে। দুই নম্বর অদ্দার, বাড়ির মধ্যে। তিন নম্বর অদ্দাব বা গাড়ির মধ্যে। নারী, বাড়ি, গাড়ি, মানে দাব্বা মানে হলো প্রাণী আর কি, প্রাণী, যানবাহন, ওই যুগের যানবাহন। অলক কুলক্ষণ বা অকল্যাণ বলতে কিছু নাই, যদি থাকতো তো তিন বস্তুর মধ্যে অকল্যাণ থাকতো। এক নম্বর ফিল মারআ, নারী। নারী দ্বারা আবার কোন নারী উদ্দেশ্য? আপনি আবার আজকে ঘরে গিয়ে বলে ফেললেন না, আগে শোনেন পুরাটা। নারী দ্বারা উদ্দেশ্য হলো ওই নারী আল্লাতি লা তালিদু, যেই নারী সন্তান জন্ম দিতে পারে না। ওয়াতাকুনু লাসনা, যেই নারী সুভাষিনী নয়, অর্থাৎ কর্কশ ভাষী, ভাষা সুন্দর না। গায়রা সালিহা, যেই নারী সতী নয়, অসতী নারী। রসুল বলেন অকল্যাণ যদি থাকতো তো এই নারীর মধ্যে অকল্যাণ থাকতো, যেই নারী অসতী, যেই নারী সন্তান জন্ম দিতে পারে না, এবং যেই নারী সুভাষিনী নয়, কর্কশ ভাষী। অকল্যাণ কোনো কিছুতে নাই, থাকলে এই নারীর মধ্যে। যেই বাড়িটা দৈহিকতার সংকীর্ণ অপ্রশস্ত বাড়ি, সাইয়্যাতাল জিরান, যেই বাড়ির প্রতিবেশী খুব ভয়ঙ্কর খারাপ, সকালে ঝগড়া শুরু করে ঘুমের আগে গিয়ে শেষ হয়, এমন বাড়ি। কয় অকল্যাণ নাই, থাকলে এই বাড়িতে থাকতো। যেই বাড়ি সংকীর্ণ অপ্রশস্ত, প্রতিবেশী খারাপ। আর কি? আর হলো আর হলো বাঈদ আনিল মসজিদিল্লাহ ইসমাউ মিনহাল আযান, এত দূরে মসজিদ থেকে বাড়ি যেখান থেকে আজান শুনতে পাওয়া যায় না। কয় অকল্যাণ থাকলে এই বাড়িতে থাকতো। যে বাড়ি মসজিদ থেকে এত দূরে আজান শোনা যায় না, প্রতিবেশী খারাপ, অপ্রশস্ত, যদি অকল্যাণ থাকতো তো এই বাড়িতে থাকতো। তিন নাম্বার অদ্দাব বা প্রাণী। কয় কোন প্রাণী? এই প্রাণী দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিসিনে কেরাম লেখেন ওই প্রাণী যেই প্রাণীটা লা ইউগজা আলাইহা, যেই প্রাণীর উপর সওয়ার হয়ে জিহাদের ময়দানে যাওয়া যায় না, অকল্যাণ থাকলে এই প্রাণীতে থাকতো।
তাহলে এক নাম্বার অসতী নারী, কর্কশ ভাষী, এবং যেই নারী সন্তান জন্ম দিতে পারে না, এবং যেই নারী অসতী, অকল্যাণ নাই কোনো কিছুর মধ্যে থাকলে এর মধ্যে থাকতো। যেই বাড়ি অপ্রশস্ত, সংকীর্ণ, প্রতিবেশী খারাপ, মসজিদ থেকে এত দূরে যে আজান শোনা যায় না, অকল্যাণ থাকলে এই বাড়িতে থাকতো। এবং ওই প্রাণী যেই প্রাণীতে সওয়ার হয়ে জিহাদের ময়দানে যাওয়া যায় না, অকল্যাণ কোনো কিছুতে নাই, যদি থাকতো তো এই প্রাণীর মধ্যে থাকতো। ভাই বুঝে আসছেন? তাহলে আজকে গিয়ে কিন্তু বলে ফেললেন না কাউকে যে অকল্যাণ তোমাদের মাঝে, এরকম না বলা, নাউজুবিল্লাহ। অকল্যাণ কিছুতে নাই, যদি থাকতো তো এই তিন শ্রেণীর মধ্যে থাকতো। এবার আরেকটা বর্ণনা শুনি, বলেন আমার সাথে, যে অশুভ লক্ষণ এই আকীদা রাখা শিরক। কি বললাম? অশুভ লক্ষণ এই আকীদা রাখা কি? হ্যাঁ, এই আকীদা রাখা শিরক, এই আকীদা রাখা যাবে না। আবু দাউদের বর্ণনা তিন হাজার নয়শো দশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الطيرة شرك الطيرة شرك الطيرة شرك ثلاثة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বস্তুতে কুলক্ষণ তালাশ করা শিরিক, কোন বস্তুতে কুলক্ষণ তালাশ করা আকীদা রাখা শিরিক, কোন বস্তুতে কুলক্ষণ আছে, অশুভ আছে, এই আকীদা রাখা শিরিক। মুসনাদে আহমদের বর্ণনা সাত হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে আছে قال رسول الله صلى الله عليه وسلم من ردته الطيرة من حاجة فقد أشرك। কোন ব্যক্তি যদি রাস্তায় বের হয়, কোনো প্রয়োজনে বের হয়েছে, আর প্রয়োজনে বের হওয়ার সময় ওই প্রয়োজন থেকে কোনো কুলক্ষণ তাকে বাধা দিছে, প্রয়োজন থেকে কোনো কুলক্ষণ বাধা দিছে কি? যেমন আমাদের অনেকের আকীদা আছে, রাস্তা দিয়ে বের বের হওয়ার সময় দরজায় মাথা লাগছে, আহারে আজকে দিনটা ভালো যাবো না, নাউজুবিল্লাহ, এই জন্য আপনি আর বের হচ্ছেন না। বের হওয়ার পরে আপনি দেখছেন যে এক মানে কোনো একটা জিনিস রাস্তাতে, এ ওরও দেখছি আজকে আজকে দিন ভালো যাবে না, এই জন্য আর আপনি সামনে আগাইতেছেন না। নবীজি বলেন, কেউ যদি কোনো প্রয়োজনের উদ্দেশ্যে বের হয় আর ওই প্রয়োজন থেকে যদি কোনো অশুভ লক্ষণ তার আকীদা ধাইকা, আর এই লক্ষণ যদি তারে ওখান থেকে ফিরিয়ে আনে, ফাকাদ আশরাকা, সে শিরিক করল। সে কি করলো? শিরিক। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হুজুর এরকম যদি হয়ে যায় কি করা? আমরা তো এরকম করবো না, হয়ে গেলে কি করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরকম যদি হয়ে যায় তখন তোমরা একটা দোয়া পড়বা, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়া লা তায়রা ইল্লা তায়রুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এটা আরবি, বাংলাটা আপনারা মুখস্থ রাখেন, আমি আবার বলছি, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়া লা তায়রা ইল্লা তায়রুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আল্লাহ, কল্যাণ আপনি ছাড়া আর কেউ দিতে পারে না, আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই। আপনি অমঙ্গল রাখলে সেখানে অমঙ্গল হবে, আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই। অমঙ্গল যদি কোথাও থাকে সেটাও আপনি জানেন আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। যদি এই দোয়াটা পড়ে তো ওই আকীদার কাফফারা হবে এটা।
সাহাবা একরাম বলছে, হুজুর এই গুনাহ যদি কেউ করে এটার কাফফারা কি? নবীজি বললেন এই দোয়াটা পড়তে হবে। কেউ যদি এরকম করে ফেলছেন অতীতে যে দোকানে আপনার প্রথম কাস্টমার আসছে, আসার পর ওই বেটা এক কেজি পোলার চাল নিছে, নেওয়ার পর পকেটে হাত দেওয়া দেখে টাকা নাই, বা ভাই টাকাটা একটু পরে দেই, এই তো আপনি শুরু করলেন, শুরুতেই বাকি, আজকে সারাদিন খারাপ যাবে। এটা কোন কিতাবে লেখা আছে প্রথম বাকি দিলে ব্যবসা খারাপ যাবে? এই আকীদা যারা রাখছেন অতীতে, তাড়াতাড়ি দোয়া পড়ে নেবেন বাংলায়। আল্লাহ কল্যাণ আপনার পক্ষ থেকে, অকল্যাণ বিষয় হবে কিনা এটাও আপনি জানেন, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে ওই শিরিকের কাফফারা হবে এটা। আল্লাহ আমাদের সকলকে আকীদা থেকে ফিরে আসার তৌফিক দান করেন।